মহিষাসুরের সমাপন করে করেছো তমসা দূর, আনন্দে মাতে এই ধরাধাম বাজে আগমনের সুর। আর সেই আগমনের সুরেই আমরা আমার ময়না নিউজ পুজো পরিক্রমা করতে করতে এই মুহূর্তে এসে উপনীত হয়েছি খিদিরপুর মহিলা কমিটির দুর্গোৎসব পুজো কমিটিতে, যেখানে শুধুমাত্র মহিলারাই পুজো করে আসছেন। আমরা বিগত বৎসরেও দেখেছি, আবারও আমরা এসে হাজির হয়েছি সে খিদিরপুর মহিলা দুর্গোৎসব কমিটিতে। তো চলুন দেখে নেওয়া যাক এবং শুনে নেওয়া যাক তাদের পুজো পদ্ধতি। কি বলবেন, আপনাদের এটা কত বছরের পুজো?
এটা আট বছর চলছে।
আট বছর ধরে চলছে।
হুম।
এবছর আপনাদের পুজোর থিম কি?
বলা যেতে পারে সাবেক ঠাকুরের, হ্যাঁ, সাবেকিয়ানাই আছে আমাদের
সাবেকিয়ানা। অনুষ্ঠান কি রয়েছে?
অনুষ্ঠান। আমাদের সপ্তমী দিনে আছে একটা ঠাকুরের গান, দক্ষযজ্ঞ একটা ইয়ে আছে, আর বাকি অষ্টমী নবমী আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর প্রাকৃতিক দুর্যোগের এতে তো অনুষ্ঠানে সেভাবে তো রাখা যাচ্ছে না ভরসা করে, কারণ যদি না অনুষ্ঠান বানচাল হয়ে যায়, সেই জন্য আমরা সেভাবে এগিয়ে যেতে পারিনি। আমরা আপাতত সাংস্কৃতিক অনুষ্ঠানের উপরে আমরা নির্ভর করে আছি। যদি আকাশের ওয়েদার, যদি প্রাকৃতিক দুর্যোগের এ থাকে, ভালো থাকে, তখন আমরা ভেবে দেখবো যে কিছু করা যায় কিনা।
বিগত দিনেও আপনারা বলেছেন যে সরকারি অনুদান পাননি, এবছর কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা পেয়েছি।
আচ্ছা, কোনো সমাজ সেবামূলক কাজ করছে? সমাজ চেতনামূলক দেখলাম আপনাদের এই যে ইলেকট্রিক দপ্তর থেকে লাগিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, আমরা ইলেকট্রিক, হ্যাঁ, এ করা হয়েছে, সিসি ক্যামেরাও আমাদের হচ্ছে বসানো হয়েছে, ইলেকট্রিক পারমিশন, ফায়ার ব্রিগেড, আমরা প্রত্যেকটাই নিয়ম মাফিক যেভাবে তেনারা বলেছেন আমরা সেইভাবেই এ করেছি।
অসংখ্য ধন্যবাদ। আহ আমরা খিদিরপুর মহিলা দুর্গোৎসব কমিটি, ওনারা বিগত বছর জানিয়েছেন যে সরকারিভাবে কোনো অনুদান পান না, কিন্তু তারা এবছর অনুদান পেয়েছেন, তারা আপ্লুত, আনন্দিত। অবশ্যই মহিলা দ্বারা, শুধুমাত্র মহিলা দ্বারা পরিচালিত খিদিরপুর মহিলা দুর্গোৎসব কমিটি থেকে আমার ময়না নিউজ পুজো পরিক্রমায় সকলকে স্বাগত যে আপনারা অবশ্যই আসুন, এখানে পুজো উৎসব আপনারা গ্রহণ দেখুন। সেই সঙ্গে আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ ব্যানার সহযোগিতা সুশান্ত মিদ্যা, বিশিষ্ট সমাজসেবী, এবং সেই সঙ্গে স্মারক দিয়ে সম্মানিত করেছেন স্মারক দিয়ে সৌজন্যে খোকন মণ্ডল, সদস্য, বাক্সা গ্রাম পঞ্চায়েত। এই মুহূর্তে সন্দীপনকে বলবো আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ খিদিরপুর মহিলা দুর্গোৎসব কমিটির হাতে তুলে দেওয়ার জন্য। খিদিরপুর মহিলা দুর্গোৎসব কমিটি হিপি, খিদিরপুর মহিলা দুর্গোৎসব কমিটি হিপি, খিদিরপুর মহিলা দুর্গোৎসব কমিটি হিপি। অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। অবশ্যই শুধুমাত্র মহিলাদের দ্বারা পুজো উদ্যোগ, কারণ এটা সচরাচর দেখা যায় না, যেখানে দুর্গতি না আসেনি দেবী দুর্গা, তিনি একজন মহিলা, আর এখানে মহিলারা ঐক্যবদ্ধ হয়ে সেই পূজার্চনা ব্রতী হয়েছেন। অবশ্যই দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার ময়না নিউজ। আমরা আসছি পরবর্তী পুজো প্যান্ডেলে, ততক্ষণ চোখ রাখুন।
আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সহযোগিতায় ময়না প্রেস ক্লাব নিবেদন করছেন শিবশক্তি ফিট সেন্টার, গোজিনা, পেটুয়ামোড়, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and brothers. Bankura institute of nursing science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন eight nine two seven seven one zero two double eight এবং seven double zero one six nine seven eight five six. Next Gen computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর এক হাজার টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট সাতাশটি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।